আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওতে ক্লিক করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে সূরাতুল ইখলাস আপনারা কিভাবে পড়লে সাথে সাথে এর রেজাল্ট পাবেন, আল্লাহ তাআলা আপনাদের মনোকামনা পূরণ করবেন। অনেকে আমরা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে ভুগে থাকি, দুনিয়াবি সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব সূরাতুল ইখলাস কিভাবে পড়লে এবং কোন নিয়মে পড়লে আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে আপনার দোয়া, আপনার মনোকামনা, আপনার ইচ্ছাগুলি পূরণ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা শুরু করার আগে বলছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিন প্রচারের স্বার্থে আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যান্য মুসলমান ভাইও এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন আমরা শুরু করি আজকের মূল আলোচনা। সূরাতুল ফাতিহা কুরআনুল কারীমের ছোট্ট একটি সূরা। এই সূরাটি ফজিলত কোরআন এবং হাদিসের মধ্যে এত অধিকভাবে পরিণত হয়েছে যে অন্যান্য সূরার ক্ষেত্রে এত বেশি বর্ণনা আমরা দেখতে পাই না। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশ, অর্থাৎ একবার যদি এই সূরা কেউ তেলাওয়াত করে পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে দশ পারা কোরআন পড়ার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যেই ফজিলতটি আমি আপনাদেরকে শোনাবো কিভাবে পড়বেন সূরাতুল ইখলাস এবং পড়লে আপনার কি কি মনোকামনা পূর্ণ হবে সে বিষয়ে আমি বিস্তারিত বলছি আপনাদেরকে। দুররে মানসুর কিতাবের মধ্যে সূরাতুল ফাতিহার ফজিলত বলতে গিয়ে মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি লিখেন, যে ব্যক্তি প্রতিদিন ওযুর সহিত যে ব্যক্তি প্রতিদিন ওযুর সহিত দুই শতবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দশটি নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ, দশটি নিয়ামত দান করবেন। সেই দশটি নিয়ামতের মধ্যে আপনার চাওয়া পাওয়া, শারীরিক মানসিক যা কিছু আছে, আর্থিক সব কিছু এই দশটি নিয়ামতের ভিতরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা সেই দশটি নিয়ামত কি আমরা সর্বপ্রথম জেনে আসি। এক নম্বরে হচ্ছে গজবের তিনশো দরজা বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস যদি আপনি দৈনিক দুই শতবার পড়েন, আপনার গজবের দরজা তিনশত দরজা বন্ধ করে দিবেন। দুই নম্বরে রহমতের তিনশো দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ, রহমতের তিনশো দরজা আপনার জন্য আল্লাহ তাআলা খুলে দিবেন। তিন নম্বর রিজিকের তিনশো দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আমরা রিজিকের জন্য অর্থাৎ টাকা পয়সার জন্য আমরা কি না করি বলেন? দুনিয়াতে চুরি, ডাকাতি, হ্যাঁ, দুর্নীতি সব কিছু কিন্তু আমরা এই টাকা পয়সা ধন সম্পত্তির জন্য করি। আপনি যদি দৈনিক দুই শতবার এই সূরাতুল ইখলাস পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত টাকা পয়সা ধন সম্পত্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য রিজিকের তিনশত দরজা খুলে দিবেন। চার নম্বরে আল্লাহ তাকে ইলম, ধৈর্য ও বুঝ দান করবেন, ইলিম দান করবেন, জ্ঞান দান করবেন, বুঝ দান করবেন, পাশাপাশি আপনাকে ধৈর্য দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে ছেষট্টি বার কোরআন খতম করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুইশত বার এই সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ তাআলা ছেষট্টি বার কোরআন খতম করার সওয়াব আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত ফজিলত। এরপরে ছয় নম্বরে দুই শত বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, দুই শত বছরের গুনাহ। এজন্যে দুই শত বছর কিন্তু এটি বাড়ির ধারের কথা না, আপনি বাঁচেন মাত্র ষাট থেকে একশো বছর, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার এত ফজিলত রেখেছেন যে দুই শত বছরের গুনাহও এই সূরাতুল ইখলাস মাফ করিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। এজন্য সাত নম্বর হচ্ছে জান্নাতে বিশাল বৃষ্টি মহল দান করবেন। সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে বিশাল বৃষ্টি মহল, রাজমহল দান করবেন আপনার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মহলগুলো হবে ইয়াকুত, মারজান ও জমরুদ পাথর দ্বারা নির্মিত। সুবহানাল্লাহ, যেগুলো বিশাল দামি দামি পাথর দিয়া আল্লাহ তাআলা এই জান্নাতের মেহেলগুলো আপনার জন্য সাজিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। আট নম্বর, মৃত্যুর পর আপনার জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের দোয়া কবুল না হলেও ফেরেশতাদের দোয়া কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি দৈনিক দুই শতবার এই সূরাতুল ইখলাস পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার মৃত্যুর পরে আপনার জানাজার মধ্যে এক লক্ষ দশ হাজার ফেরেশতা পাঠিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সেই সব ফেরেশতারা আপনার জানাজায় এসে আপনার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবেন। সুবহানাল্লাহ। দুই নয় নাম্বার হচ্ছে দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুই হাজার রাকাত, আপনার জীবনে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ার সুযোগ পান না, কিন্তু এই সূরার উপর আমল করলে আপনি দৈনিক দুই শতবার যদি সূরাতুল ইখলাস পড়েন তাহলে দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। দশ নম্বর হচ্ছে পাঁচশত বছরের ইবাদতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচশত বছর, আপনি একশত বছর বাঁচবেন না, কিন্তু আল্লাহ তাআলা সেই বনি ইসরাইল যেরকম হাজার বছরের হায়াত পেয়ে তারা ইবাদত বন্দিগি করত, আমরা অল্প সময়ে এই মাত্র দুই শতবার দৈনিক সূরাতুল ইখলাস পাঠ করেই আমরা পাঁচশত বছরের ইবাদতের সওয়াব অর্জন করতে পারি। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এই দশটি নিয়ামত আপনার দুনিয়াবি এবং আখিরাতি উভয় জগতের কামিয়াবি কিন্তু এই সূরার মধ্যে রয়েছে। দুররে মানসুর কিতাবের মধ্যে এত ফজিলত বর্ণিত হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই সূরাতুল ইখলাসের ফজিলত সম্পর্কে যদি আলোচনা করা হয় তাহলে আরও অনেক অসংখ্য আলোচনা আমরা করতে পারবো, কিন্তু এই ভিডিওটা অধিক লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা এত আলোচনা করতেছি না। কিন্তু আমরা যদি এই এতটুকু আমলও করি আমাদের জীবন সার্থক হয়ে যাবে। দুনিয়াতেও আমাদের সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন এবং আখিরাতেও আমাদের নাজাতের ফায়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা সকলেই দৈনিক দুইশত বার সূরাতুল ইখলাস পাঠ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আর এই সূরাটা আপনি সকাল বিকাল যখন সুযোগ পাবেন তখনই পড়তে পারবেন, এতে কোনো সময়ের সাথে বাধা নেই, এতে আপনার হ্যাঁ সময় এবং স্থানের সাথে কোনো বাধ্যবাধক বাধ্যবাধকতা নেই। আপনি যেখানে বসে সেখানে ইচ্ছা আপনি এই সূরার উপর আমল করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের সূরাতুল ইখলাসের সম্পর্কে কিছু আলোচনা। পরবর্তী ইনশাআল্লাহ অন্য কোনো বিষয়ে আলোচনা করব। এ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকের এই অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।